দিনের কি অবস্থা, আইলাম কামে কাম করবো। কালকে আধা চেষ্টা করে থেকে গেলাম যে আজকে কামটা ফিনিশ দিয়ে দিব। সেই কি অবস্থা হয়ে গেল দিনের, আকাশ একবারে মেঘ টুপটুপা বৃষ্টি আইলো, উপরে যাই দে এখানে করলাম দুই তিন দিনে মনে হয় আজকে দিন কাম করলে শেষ হয়ে গেত গা, বৃষ্টি শেষ দিন। ওর বাবা দেখি আজকে উড়ে যাই, উড়ে যা দেখা হেঁটে বাবাস আল্লাহ আল্লাহ, দিনের যে কন্ডিশন বাবাস। এই যে আজকে দিনটা কামটা করলি পরে শেষ হয়ে গেত গা। এই যে এখানে হয়েছে আধা সাসরা, হেই ভাবলাম যে আজকে দিনটা কাম করলি পরে শেষ হয়ে যাবো গা। হেই ওইটা ওইটা মসজিদ ঘর, আর এই যে মোরা বরাবর করছে, এই যে বরাবর কাম হয়ে গেছে গা, এখানে হয়ে গেছে গা, সাটারিং হয়ে গেছে গা। ওই যে মোরা খেলার পর রড রডের কাম বাহি আছে। এই বৃষ্টিটা খুব ক্ষতি করলো আজকে। এই যে এটা কালকে তলি জ্বলে থেকে গেছি, আজকে বাস টুস মাইরে ভাবছি যে লিংটারটা বান্ধব। এই যে এখানে বাহি আছে, কালকে এইখানে করছি, এইখানে এই বরাবর এই লিংটারটা করছি। এই বৃষ্টির নাকি আমার হানি কাম পাইছে গেল আজকে, ভাবছিলাম যে আজকে শেষটা দিব। আর এই যে উপরে দৃশ্য, এই লোকের দৃশ্য গ্রামের টাউন, এটা তো গ্রামই কয়, এটা কি টাউন করবো পচাশ পারে না। আমরা দুনিয়ার অজংলা চোদাই এটা টাউন কব, টাউন গ্রাম, গ্রাম হয়েছে টাউন কব। এই অল্প তো মনে হয় শেষ করা হারলাম না, ঝামেলা বেজে গেলাম গা। ঠিক আল্লাহ যা করে ভালো জন্যই করে। বৃষ্টি আইতেছে, বৃষ্টি না গে হুম এই অল্প যাই দেখি রডের কাম হানে শেষ হয়ে গেত গা। বাস ওদাই সোদা হে হতো আইতেছে না বৃষ্টি পানি ট্যাঙ্কের উপর বই থাকে। এই জায়গা গো বৃষ্টির মধ্যে না, বৃষ্টি আইলি বলে রোদ ভালো, রোদ আইলি বলে বৃষ্টি ভালো, যামু কমপি কোনোটাই ভালো লাগে না। এমবুরা উপরে থেকে যায় সব কিছুই ভালাই দেখা যায়, এই সব কিছু উপরে থেকে ভালাই দেখা যায়, দেখি একবার খারাপও দেখা যায় না, উপরে থেকে সব কিছু ভালাই দেখা যায়। ও হালকা পাতলা ভাবে ভিউ দেখা যায় একটা, একবারে খারাপ দেখা যায় না, মোটামুটি ভালোই দেখা যায়।